বন্ধুরা আজকের পঁচিশ আট দু হাজার চব্বিশ ওয়ান পি এম সিক্স পি এম এইট পি এমের জন্য মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম আর আপনারা গতকালের টার্গেট নাম্বার দেখে নেবেন রেজাল্টের সাথে মিল করে কত প্রাইজ খেলেছে তারপর ভালো লাগলে আজকের টার্গেট নাম্বারে টিকিট কাটবেন দেখুন আজকেরকার মিডিল এবং টার্গেট নাম্বার